না কান্দো না গো ফোকলা, কানতে তোমায় দেব না আমি। আর কান্দিস না ফোকলা, চোখ টিপে টিপে জল নাই, জল ইন চোখে, জল ইন চোখে জল আনছে, তোমরা দেখতে পাচ্ছ ফোকলার কি কান্না, কি কান্না, কি কান্না গো। আমার চিন্তা ফোকলার কান্নাতে যদি আজকে রাত্রে ঘনা হয়, কালকে সকালে নিউজে পাবো ঘনায় বন্যাতে বহু মানুষ বাড়ি ছাড়া। হায় রে ফোকলা, আর কাঁদিস না, তোর কষ্টে পৃথিবী দুই ভাগ হয়ে যাবে রে ফোকলা। হয় হয় ফোকলা, এমনই হয়, ক্ষেতের আইল খেতেই ভাঙে। ওহো, চোপার ভিডিও, চোপার আজকে ভিডিও আসেনি, চোপা কিছু রিলস দিয়েছে, কারোর প্রতি প্যার ইজেহার করেছে। হ্যাঁ, চোপার মার ভিডিও দেখলাম, সে ভিডিও দেখে এত বোর লাগলো, এত বোর লাগলো, বিশ্বাস করো বন্ধুরা, মনে হচ্ছে ভিডিও দেখছি না ঘুমাচ্ছি। মানুষ স্লো মোশনে কথা বলে, এতটা স্লো মোশনে বলে, চোপার মাকে না দেখলে মানে বোঝাতে পারতাম না। জেগে জেগে ঘুমানো আর ঘুমাতে ঘুমাতে জাগা, বোধহয় চোপার মাকে দেখলেই বলতে পারি। বাড়ির সব মানুষ জাগা, বৌদি ঠাম্মা সবাই কাজকর্ম করছে, শুধু চোপার দেখা নাই। চোপা বোধহয় দুপুরে মানে দিনে ঘুমোচ্ছে, 12টা 1টার সময় তো ঘুমায়। চোপার মা নর্মাল রান্না বান্না আর কাপড় ধোয়া আর ওই ওপরে ছাদে গিয়ে হাওয়া খাওয়া, সারাদিনে কাজ করতে করতে সময় পায় না। এই বন্ধুর সাথে কথা বলতে, ছাদে হাওয়া খেতে গেতে বাপের সাথে কথা বলে, মানে চোপার বাপের সাথে কথা বলে। এইটা দেখার পরে চোপাও ইনফ্লুয়েন্সড হয়ে গেছে। চোপাও কিন্তু নিচে যখন সবাই বসে গল্প করে, ও ওপরে চলে আসে, জানি না কার বাপের সাথে গল্প করার জন্য। না, তার বর্তমান প্রেমিকরা কেউই কিন্তু কারোর বাপ হয় নাই। তবে অরিজিনাল বাচ্চার বাপ না হইলেও যে নকল বাচ্চার বাপ হতে পারবে না, এমন কোনো গ্যারান্টি আমি দিতে পারি না। যাই হোক, তো চোপার কোনো ভিডিও নাই। চোপা একটা বিয়ে বাড়ি থেকে আসার পর দুইটা দিন রেস্ট নিচ্ছে, এতটাই সে পরিশ্রান্ত, এতটাই সে ক্লান্ত। এখন রেস্ট নিচ্ছে নাকি নতুন কোর্ট কেস, যেটা রানাঘাটে আমরা শুনতে পাচ্ছি হচ্ছে, শুরু হচ্ছে। হ্যাঁ, কারণ প্রদীপ ডাইরেক্ট বলে দিয়েছে, আমাকে এতদিন বসিরহাটে দৌড় করিয়েছ, এবার আমার পালা, আমি না হয় রানাঘাটে দৌড় করাবো। তাই হয়তো রানাঘাটে দৌড়াদৌড়িটা শুরু হয়ে গেছে। বসিরহাটও কোর্টে যাওয়ার ডেট আছে, কারণ ওদের ডিভোর্স নিয়ে এখন খুব কোর্ট কেসটা এগোনোর চেষ্টা করছে। এদিকে ও মা গো, টুরুলাপ, আমার ফোকলা চন্দ, চোখের জল, এই চোখ জল বের করবি না, এই চোখ জল বের করবি না, শুকনা চোখ মুছছে, আর একটা চোখ দিয়ে কোনো মতে কুতায় মুতায় জল বার করেছে। না, এটা জল দিয়ে বসলে এমনি জল বার করা যায়। তোমার চোখেই আমার মনের দরজা, না আমার মনের দরজা তোমার চোখের আয়না, এরকম একটা গান গেয়ে আমাদের ফোকলাচন্দ্র শর্টস দিয়েছে। হ্যাঁ, কিছুদিন আগে আমরা সবাই খবর পেয়েছিলাম, মার্কেটে খবরটা ছড়িয়েছিল, ফোকলা নাকি ইহ গচ্ছ ইহ গচ্ছ ইহ তষ্ট, মানে উপর গচ্ছ উপর গচ্ছ উপর তিষ্ঠ নামক কোনো একটা ব্যবস্থা করছিল। তাও সে যাবার আগে মানে বিদায় বেলা সে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিয়ে দিয়েই বিদায় নেওয়ার চেষ্টা করে, আর সেগুলি খুব সহজেই আমাদের ইউটিউবে ছড়িয়ে পড়ে। তা সত্ত্বেও কিন্তু যাদের দ্বারা মানে ছড়িয়ে পড়ে তাদের নাম্বারগুলো ব্লক করে না। নাম্বারগুলি না হয় ব্লক নাই করলো, চাইলেই কিন্তু স্ট্যাটাস প্রাইভেসি হাইড করা যায়, কিন্তু ও তো হাইড করবে না, ও তো হাইলাইট করবে। ও তো জানে ও এরকম স্ট্যাটাস দিলে পরেই অন্যরা হুমড়ি খেয়ে পড়বে আর বলবে না যেও না যেও না গো। যাবার আগে বারবার নক, বারবার নক। হ্যাঁ, কোন মেয়েটাকে সে কাছে চাইছে? যে মেয়েটার এমনি মেয়েটাকে নিয়ে আমরা কম খারাপ কথা বলি না, তারপরও তা জানা সত্ত্বেও সেই মেয়েটাকে আমাদের মতো, আমিও সেই দলেই আছি, আমাদের মতো কয়েকটা কি বলবো মানে মানুষকে ছিঁড়ে খাওয়ার লোকের কাছে ছুঁড়ে ফেলে দিয়েছে। নে দিলাম তোদেরকে কন্টেন্ট, তোরা খা, খুবলে খুবলে খা। ফোকলা কিন্তু ওটাই করেছে যে তাকে এমনভাবে তোরা মিলে মিলে শেষ কর যাতে সে মুখ থুবড়ে ওয়াইটি থুবড়ে আমাকে বাঁচা ফোকলা বলে আমার পায়ে এসে পড়ে। তাহলে এমন কিছু ফটো আমি ছুড়ে দিলাম যাতে অপোনেন্ট পার্টি এমন কিছু কেসে ওকে ফাঁসিয়ে দেয়, সেই কেস থেকে সে বাইরে আসতে না পারে। তারপরেও সে সেই মেয়ের জন্য কান্না করছে, আর সে মেয়েটা বলবে দাঁড়াও আসছি, দাঁড়াও আসছি। যদি কোনো মেয়েকে পাগল কুত্তা না কাটে তাহলে সেই মেয়ে ফিরে আসবে না। আমার মনে হয় না পৃথিবীর কোনো মেয়ের এইরকম একটা ছেলের কাছে ফিরে আসা উচিত। আমি 2023 থেকেই না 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 করে আসছি। আমি ওই রকম ক্রিয়েটারদের মধ্যে পড়ি না যারা কিনা নিজের স্বার্থের জন্য একটা সময় ফোকলার চোপাকে একদম আ আ welcome করলো, তারপর যখন দেখলো সবই জানতো, সবই জানতো ফোকলার সাথে, বললাম না মোটামুটি ওয়াইটি সব ক্রিয়েটারই জানতো ফোকলার সাথে চোপার বিয়ে টিয়ে সব, তা জানা সত্ত্বেও বাচ্চার মার হয়ে লড়ছি, বাচ্চার মার হয়ে লড়ছি। বাসে দেখা হয়েছে মানে দেখা হয়নি, কারণ এটা একটা বাস টিকিট কাটতেই পারে, জেনে বুঝে জেনে শুনে খালি কাভার আপ কাভার আপ। এটাকে ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েটার বলা হয় না। কন্টেন্ট ক্রিয়েটার মানে এটা না যে আমি তার ভুলগুলি দেখা সত্ত্বেও যেহেতু সে আমার কন্টেন্ট, তার সবগুলি ভুলকে আমি একদম ঢেকে দেবো। No, never.
controversy ক্রিয়েটার মানে যদি আমি তোমার ভুল দেখি তোমাকে আমি সেখানেই তেল নুন শুকনো লঙ্কা বেটে লাগিয়ে দেবো, সেটাই হচ্ছে controversy ক্রিয়েটারের ধর্ম হওয়া উচিত। তার জন্যই controversy ক্রিয়েটার কখনোই কারোর গুলাম হওয়া উচিত না, কখনোই কারোর বাড়িতে বস্তা নিয়ে উঠানো উচিত না। উঠলে পরে না তখন আর তার এগেনস্টে কথা বলার মতো ব্যক্তিত্ব থাকে না, বলতে গেলেই তো ধরা পড়বে, আরে তুমি না গিয়েছিলে, তুমি না গিয়েছিলে, তার জন্য আর বলা যায় না। তো সেখানে দাঁড়িয়ে যেই ফোকলা চোপাকে ছিঁড়ে খাওয়ার জন্য আমাদের কাছে ছেড়ে দিল, আর আমরাও এটাকে আচ্ছা মতো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছি, তারপরও তার চোখের জল পড়ছে সেই মেয়েটার জন্য যে দেখলো মেয়েটাকে পার্সোনাল ব্ল্যাকমেলিং করলো, তুই আসবি না লাইভে বসবো, আসবি না লাইভে বসবো, লাভ হলো না। তারপরে দেখা গেল সমস্ত ফটো রিভিল করে দিল, অপোনেন্ট লিগ্যাল ইয়ের কাছে কথা বললো, সমস্ত কল রেকর্ডিং সোশ্যাল মিডিয়াতে চলে এলো, ফটো চলে এলো, ওর যতগুলি প্রেমিকের নাম চলে এলো, যত রকমভাবে এই মেয়েটার সাথে খারাপ কিছু করা যায় সব কিছু করার পরে বলছে জানু আজা, জো হো গয়া সো হো গয়া। এটা কখনো হয়? এটা কখনো হয়? তারপরও কিন্তু সে মেয়েটার, ও ভেবেছিল এরকম হলে পরে মেয়েটার ভিউয়ার্সরা মেয়েটার হাত ছেড়ে চলে যাবে, যে 4K 5K views হবে, ওর কিছু করার থাকবে না, ওর নামে ওই বাইগেমি কেস হবে, এরকম অনেক কিছু হয়ে যাবে। এবং তখন সে না পারতে, না কিছু পারতে দৌড়ে এসে হাত ধরবে যে ফোকলা I am back. তারপর ফোকলা এখানে ইনিয়ে বিনিয়ে রসিয়ে আরও কিছু তেল মাখা করে ওকে দিয়েই ছিবড়ে ছুবড়ে আবার সেই লাইভ, আবার সেই বিজনেস, ছিবড়ে ছুবড়ে বিজনেস করাবে। কারণ ফোকলা এখন টেনশন আছে কবে ওদের রিয়েল ডিভোর্সটা হয়ে যায়। রিয়েল ডিভোর্সটা হয়ে গেলেই কিন্তু চোপা অনেকটাই খুল্লা ছুট। হ্যাঁ, ডিভোর্সটার জন্য কিন্তু চোপা এখনও আষ্টে পিষ্টে বাধা আছে, অনেকটা আইনের কাছেও বাধা আছে। যেদিন চোপা ডিভোর্স পেয়ে যাবে, চোপা সেদিন একসাথে 7টা ছেলের সাথে প্রেম করলো, আইন ওকে কিছু করতে পারবে না, তার যতটা ইচ্ছা, কারণ মনের ওপরে কোনো আইনের কোনো ল ধাবিত হয় না। হ্যাঁ, তার প্রেমের জন্য কারো শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি, সেটা আইন দেখে নেবে, বুঝে নেবে, কীরকম চ্যাট হয় সেটা বুঝে নেবে। আদারওয়াইজ একটা মেয়ে 7টা ছেলের সাথে প্রেম করলে তাকে দড়ি বেঁধে, কোমরে দড়ি বেঁধে জেলে পাঠানোর কোনো রকম আইন আমাদের দেশ অথবা ভারত সরকার এখন মনে তৈরি করে নাই, ঠিক আছে? তবে হ্যাঁ, ওই ডিভোর্স না দিয়ে বিয়ের পিঁড়িতে বসলে লিগেল বিয়ে, নর্মাল এমনিতে তো বিয়ে হতেই পারে, যেটা আমরা দেখেছি শোভন বৈশাখী ওপেন প্ল্যাটফর্মে শোভন স্মৃতির সিঁদুর পরিয়ে দিয়েছে বৈশাখী, বৈশাখী দুর্গাপুজোর সময়, যেটা প্রচণ্ডভাবে মিডিয়া কাভার করেছিল সেটাতে। তাহলে এটা কি বাইগেমি হলো না? না, এটা বাইগেমি কেন হয় নাই? ফুল ফ্লেজেড নিয়ম কানুন হয় নাই। শোভনদা বৈশাখীর বাড়িতেই আছে, কিন্তু ফুল ফ্লেজেড নিয়ম কানুন হয় নাই। সাত পাকে ঘোড়া, আগুনের সামনে এসে মন্ত্র পড়া, যতটা হিন্দু ধর্মের বিয়ে যতটা নিয়ম আছে সেই নিয়মটা হয় নাই পুরোটা। ঠিক যেমনি চোপার এই ফটোর দ্বারাও একটা নিয়ম হচ্ছে, চোপার বাড়ির কোনো লোক ওখানে ছিল না এবং সম্প্রদান চোপার বাড়ির লোক করেনি। তাহলে এখানে চোপা বলতেই পারে আমাকে জোর করে আশ্রয় দেবার নাম করে আমাকে এখানে বসানো হয়েছে আমার মত ছাড়া, এরকম একটা ব্যাপার দিয়েও কিন্তু চোপা এখান থেকে এই কেস থেকে বেরিয়ে আসতে পারে। তো সেইখানে দাঁড়িয়ে ফোকলা এখন কাঁদছে, হায় রে ফোকলু, কাটা ঘায়ে নুনার সেটা শুনেছিলাম, তুই তো কাটা ঘায়ের না, তুই পুরো শরীরটাকে এমন করে ছুরি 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 কেটেছিস, কেটে এটার মধ্যে নুন আর লঙ্কার গুঁড়া দিয়েছিস, বলে দেখ তোর কেমন লাগে। তো প্রথম স্বামী তোকে এরকম করে বিক্রি করেছিল, তার জন্য তুই ফিরে গেলি না। তুই নিজেই বলেছিলি ফোকলা, ছেলেটার ছিল ইগো যে যাব না ওর কাছে ফেরত, আর মেয়েটার ছিল তুমি আমাকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করেছো, প্রশ্নই আসে না। রাগটা কিন্তু ওটাই মেইন। সোশ্যাল মিডিয়াতে তুই কেন বললি, তোকে তো আমি না করেছিলাম। এই ব্যাপারটা জানা সত্ত্বেও তুমি ওই সোনু সোনার থেকে ইন্সপায়ার্ড হয়ে ঠিক যেইভাবে ও প্রতিনিয়ত প্রতিটা কথাতে একদম আমাদের সেই মামুনিকে বা মামামকে অপমান করেছিল, প্রতিটা সেকেন্ডে বলে গেছে এটা না এটা, এটা না এটা, তুমিও কিন্তু সেম কাজটা করেছো, কোনো মানে অন্য কাজ করো নাই। তারপরেও তুমি আশা করো চোপা তোমার কাছে ফিরবে? তোমার কাছে ফিরে যাওয়ার থেকে 4 থেকে 5 বছর ম্যাক্সিমাম ওর জেল হবে, 4 থেকে 5 বছর, এর বেশি জেল হবে না। অনেক ভালো, অনেক ভালো। আমরাই বলি দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো। তোমার কাছে যাওয়া মানে আগামী 35টা বছর ওর চোখের জল নাকের জল এক হবে। তুমি লিগেল হাজব্যান্ড না হয়েই এতটা কিছু করতে পেরেছো, মাত্র 1.5 বছরে তুমি গায়ে হাত দিয়েছো, সেই গায়ে হাত দেওয়াটাও ও কিন্তু মেনে নিয়েছিল। তারপরও তোমার টাকার এত চাহিদা, 2 লাখ টাকা নিয়েছো, মাসে মাসে 5,000 টাকা নিয়েছো, বাড়ির মার্বেল টাইল, মানে কি বলবো এটা, মেয়েরা যখন শরীর দেয় তাদেরকে অন্য কিছু বলা হয়, তার বিনিময়ে টাকা নেয়। তুমিও কিন্তু অনেকটা ওই ওকে শরীরটা দিয়ে তুমিও কিন্তু তোমার বাড়ির টাইলস, বিভিন্ন রঙের রং করানো, ওপরের কাজ কমপ্লিট করানো, সবটাই করেছো, তাই না? সেটাও কিন্তু একটা ওই একই ধরনের। প্লাস 5,000 টাকা তোমার বাপের দোকানের জিনিসপত্র নেওয়া, 5,000 টাকা জিনিসপত্র তোমার বাপের দোকানে আদৌ একটা পরিবারকে দেওয়ার মতো আছে কি না, আমার কিন্তু দোকানের সাইজটা দেখে ডাউট হয়েছিল। হ্যাঁ, কিন্তু তাও মজিলে মন বিষটা হয় চন্দন, তাই না? তো সেখানে সেটাই ও করেছে। আর তোমার কথা হচ্ছে আমি সেই সময় এনেছি, অবশ্যই ওর মা বাবা দায়ী। ওকে যদি ঘাট ধাক্কা দিয়ে ঘর থেকে না বের করতো তাহলে ওর আর কি বলে তোমার কাছে হয়তো আসতো না, ওখানেই থাকতো। কদিন পরেই তোমার রূপটা বুঝতো, তারপরে অটোমেটিকলি ও ফিরে চলে যেত প্রদীপের কাছে। কারণ 1-1.5 মাস পরেই যখন সে তোমার রূপটা বুঝেছে, প্রেমের 2 মাস 3 মাস মধ্যে তোমার রূপটা বুঝে গেছিলো, তো চলে যেত। কিন্তু ওর রাস্তাটা তুমি বন্ধ করে রেখেছো। তারপর ও ও ও তোমার সাথে চলে এসেছে, অচ্ছুত হয়ে গেছে, ওর পক্ষে আর ওই বাড়িতে ফিরে যাওয়ার রাস্তাটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। আর তুমিও জানো একটা মেয়ে বারবার একটা শরীরকে নিয়ে নানা জায়গায় খেলা করতে পারে না। আর কোনো অবস্থায় প্রদীপের কানে যখন যাবে যে ও টোটালি অচ্ছুত হয়ে গেছে অন্য জায়গার থেকে, প্রদীপের মতো ছেলে কোনোদিনই গ্রহণ করবে না। তাই তুমি ভেবেছ এই জিনিসটা তো এ লাগেজ তো হামারা হ্যায়, জিন্দগি ভি জিন্দগি ভর উসকো লেকর চলনা হ্যায়। এমন তো না। তোমার প্রথম ভালোবাসা, প্রথম স্ত্রী, প্রথম ভালোবাসা যখন চলে গেছে তখন তুমি কোনো কথা বলনি, চুপচাপ মিউচুয়াল ডিভোর্স দিয়ে দিয়েছো। ওর জন্য এত কান্না, তাও আবার সোশ্যাল মিডিয়াতে এসে। কারণ সোশ্যাল মিডিয়া তুমি করবে না, চ্যানেল তুমি বিক্রি করে দেবে। তোমার মতো একটা ছেলে জীবনে কিছুই করতে পারেনি। শোনো, একটা পুরুষের আসল কাজ হচ্ছে রোজগার করা, নিজে দুটো কাঁধের উপরে ভর করে তার পরিবারকে চালানো। একটা পুরুষ যদি মাটি কেটেও তার পরিবারকে চালায় না, তার স্ত্রীর গর্ব হয়, সম্মান হয় যে হ্যাঁ সে কাজ করছে, রোজগার করছে। আর কোনো পুরুষ যদি ঠ্যাঙের উপরে ঠ্যাং তুললা বইয়ের টাকায় খায় না, যতই বউয়ের আগে পিছে কুত্তার মতো হিল দোল করে না কেন, সেই স্ত্রী তার স্বামীকে কোনোদিনই সম্মান করতে পারে না। আমরা কর্মঠ পুরুষকে সম্মান করি, এই লেদে বদিয়ে বসে থাকা পুরুষের কোনো দাম নেই। চোপার কাছে তোমার কোনো দাম ছিল না, কারণ যেটা প্রথমেই তুমি বলেছ এবং সে ফর্ক বলেছে, সে বলেছে একটা ছেলের সাথে সে রিলেশনশিপে গেছিল, সে কোনো কাজ করে না, সেটা বেকার। প্রথম কথাটাই ফর্ক এটা বলেছিল। চোপা তাকে লুকায়নি, সে বিয়ে করেছে, তার ছেলে আছে, তার সে বিয়ে করেছে, আর সেকেন্ড ছেলের সাথে রিলেশনশিপে গেছিল এবং সে রিলেশনশিপটা ছেড়ে দিয়েছে, কারণ ছেলেটা বেকার, নিষ্কর্মা, কোনো কাজ করে না। যেই মানুষটা সত্যিকারের কর্মঠ হতো, সে তাকে এক কথায় মুম্বাই চাকরি ছেড়ে দেওয়া, হ্যান করা করাতে পারতো না। তুমি মুম্বাইতে টায়ার্ড হয়ে গেছিলে সেরকম রোজগার পাতি না করতে করতে, প্লাস একটার পর একটা মেয়ের সাথে ফেসবুকে রোমান্টিসিজম করতে করতে, যখন দেখলে যে এটা তো বেরিয়ে এসেছে, মাত্র 27 দিনের প্রেমে আমি অনেকটাই কামিয়াব হাসিল করতে পেরেছি, এই সোনার মুরগিটাকে এবার আমি আমার ঘরের বউ করেই ছাড়বো, আর একে দিয়েই আমি রোজগার করব। তুমি বউ চাওনি, তুমি তোমার এটিএম কার্ড চেয়েছিলে। আর সেই এটিএম কার্ড যখন ব্যাংকটাকেই বন্ধ করে দিল, তোমার মাথার একদম গুগলি পোকা হয়ে গেল। লোককে বলছে চোপা কোনো একজনের হতে পারে না, না স্বামীর না প্রেমিকের। চোপা হয়তো স্বামীর থাকলো হলে, চোপা হয়তো ছেলেরটারও থাকলো হলে, তুমি তার সেই সন্তানের কাছ থেকে তার মার স্নেহটা সরিয়ে রেখেছ, সরিয়ে দিয়েছ। তাই সেই ছোট্ট সোনা বাবাটার সে তোমার অভিশাপ তোমার লাগবে না, এটা হতে পারে? হতেই পারে না। সে অভিশাপে আজকে তোমার চোখ টিপে টিপে জল বার করছো, সেটাও তোমার জলটা বেরোচ্ছে না, তাই না? <laughs> সব কিছুর মূলে তুমি। আজকে এই দেখো কত ঝগড়া, কত কিছু, ইনফ্যাক্ট দেশ নিয়ে কথা, জাত নিয়ে কথা, ধর্ম নিয়ে কথা। চোপা যদি না আসতো, প্রদীপের মূল যে সেটা কি বলে ভিউয়ার্স বাংলাদেশের, আজকে প্রদীপের এমনভাবে ফেসে গেছে। তখন প্রদীপকেও না করেছিলাম যে এইভাবে তুমি চাঁদা উঠাইও না, এভাবে তুমি এই ক্রাউড ফান্ডিংয়ে মদত দিও না। তুমি ইনডাইরেক্টলি তো মদত দিয়েছো বলেই ক্রাউড ফান্ডিং উঠেছে। তুমি যদি না করতে তাহলে তো ক্রাউড ফান্ডিংটা হতো না। ক্রাউড ফান্ডিংটা তোমার কোথাও না কোথাও তোমার মদত ছিল। আজকে তোমার সামনে তোমার মূল ভিউয়ার্স, বাংলাদেশের ভিউয়ার্স, তোমার 50% ভিউয়ার্স ছিল, সেই ভিউয়ার্সরা ধীরে ধীরে তোমার কাছ থেকে সরে যাবে, কারণ তুমি এখানে কোনো স্ট্যান্ড পয়েন্ট নিতে পারছো না। আর ক্রাউড ফান্ডিংয়ে যেখানে যাকে ধরা হবে সেখান থেকে তুমিও বাঁচতে পারবে না। বললাম না, তুমি মারোনি, নিজের হাতে বন্দুক তুলে মারোনি, কিন্তু তুমি কোথাও না কোথাও ওই বন্দুকের গুলিটা বা বন্দুকটা তোমার বাড়ির থেকে নেওয়া হয়েছিল, তুমিও কিন্তু সেই পাপের সমপাপী হয়ে গেলে। টাকা উঠানো হয়েছিল, টাকা উঠিয়েছিল কার জন্য? তোমার পারমিশন ছাড়া? তাই হয়, টাকাগুলো যখন তোমার ঘরে আসলো তুমি না কেন বললে না? ওদের কষ্ট হবে, কিসের কষ্ট হবে? কিসের কষ্ট হবে? যদি বলতে আমি তো নিয়েছি, এই দেখো আমি 5 টাকা নিলাম, বাকি টাকাটা তোমরা কোনো অনাথ আশ্রমে দিয়ে দাও। লোভে পাপ, পাপে মৃত্যু। প্লাস যেইভাবে এখন ধর্ম নিয়ে আর দেশ নিয়ে কথা উঠছে, সেই ফাঁদে কিন্তু কোথাও না কোথাও আলটিমেটলি বলে না কি শিলনোড়ায় ইয়ে কি গুতাগুতি, লঙ্কার মরণ, এই হচ্ছে অবস্থা। দুই দেশ নিয়ে ঝগড়া হচ্ছে, দুই ধর্ম নিয়ে কথা হচ্ছে, আলটিমেটলি লুজার কিন্তু সব দিক দিয়ে দাঁড়িয়ে কিন্তু প্রদীপই হবে। এটা ক্রাউড ফান্ডিংই হোক, ধর্মই হোক, আর দুই দেশই হোক। কারণ প্রদীপের আমি যেটা দেখি ম্যাক্সিমাম ভিউয়ার্স প্রদীপের তরফের কিন্তু বাংলাদেশেরই থাকে। কারণ নাহলে কি এত লাখ টাকা বাংলাদেশের লোকরা দিতে পারে? এত লাখ লাখ টাকা ভাবা যায়? বাংলাদেশের লোকরা নিজেদের মাদ্রাসাতে দান না করে, নিজেদের অনাথ আশ্রমে দান না করে এইখানে এসে, ওদেরও তো এতিমখানা প্রচুর আছে, এসবে দান না করে প্রদীপের ছেলেকে দান করতে গেছিল, যার বাবার কিনা মান্থলি আয় 2 লাখ টাকা, 2.5 লাখ টাকা ছিল, তাকে দান করতে গেছে। তারা সবাই কিন্তু অন্য ধর্মেরই মোস্টলি ছিল এবং বাংলাদেশেরই ছিল। আজকের এই সবের প্যাচে পড়ে যে মানুষটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে সে আর কেউ না, সে হচ্ছে আমাদের প্রদীপ। কি প্রদীপ, এক জন্মদিন তোমার উপরে প্রচণ্ড ভার হয়ে দাঁড়িয়েছে, তাই না? আমি বলেছিলাম মুক্ত হস্তে দান করুন, মা মরা এক ছেলেকে মুক্ত হস্তে দান, দেখলে তো সে হস্তে দান যতই যার নামই উঠুক না কেন, ক্রাউড ফান্ডিং হ্যাঁ করেছে, সে করেছে, তার দ্বারা করেছে, সে কোনোদিনই ক্রাউড ফান্ডিং করতে তো সাহস পেল না। হলে তুমি যদি ইয়েস না বলতে, তোমার পারমিশন ছাড়া ক্রাউড ফান্ডিং হতে পারে না। তারপরেও যখন তোমার পারমিশন ছাড়া ক্রাউড ফান্ডিং হয়েছে মেনে নিলাম, যখন তোমাকে অন্ধকার ঘরে টাকাটা দেওয়া হয়েছিল তখন তুমি টাকাটা নিতে অস্বীকার কেন করলে না? কেন বললে না যে টাকাটা আমার লাগবে না, এই টাকাটা তোমরা দিয়েছো খুব ভালো কথা, আমার ছেলের নামে আমি আমার ছেলেকে খাট কিনে দিতে পারবো, তোমরা এই টাকাটা অনাথ আশ্রমে দিয়ে দাও। অনাথ আশ্রমে অনেক সময় আছে একটা বড় খাটে 4-5 জন ঘুমায়, এরকম আছে, দিতে পারতে পারোনি, কারণ আত্মাটা তোমার এইটুকুন ছিল। দেখলে তো, যেই ভিউজের জন্য, যেই টাকার জন্য তুমি এত কিছু করলে, আজকে না তোমার পাশে সেই ভিউয়ার্সরা আছে, না তোমার কাছে সেই ভিউজ আছে। আস্তে আস্তে সেই ভিউজ আর সেই ভিউয়ার্সরা জানি কোথায় হারিয়ে যাবে, তখন এভাবে হাতড়েও আর পাবে না। তাই জীবনে চলতে গেলে থামতে জানতে হয়। প্রদীপ, পই পই করে বলেছিলাম, থেমে যাও, থেমে যাও, থেমে যাও, টাকাগুলি নিও না। সবাই ভেবেছিল আমার হিংসে হচ্ছে। 2025-এ দাঁড়িয়ে এখনো কি বলবে আমার হিংসে হচ্ছে? আমার কারোর টাকা, কারোর পয়সার প্রতি হিংসা হতে পারে না। যার যার টাকা যে যার যার হাতে সবাই আড়াই হাত। তোমার যদি 2 কোটি টাকাও থাকে তুমি আমাকে 2 টাকা দেবে না, আর আমার যদি 2 কোটি টাকাও থাকে তোমাকে আমি 2 টাকাও দেবো না। আমার যা তাতেই আমার দিন যাবে, আমার এক বোতল জলেই দিন যাবে। তোমার ঘরের জল কত ধরনের জল দেখে তো আমার লাভ নাই, আমার বোতলের জলটাই আমি খাবো, তাই না? তাই কারোর সাবস্ক্রাইবার, কারোর ভিউজ, কারোর ঘরের বড় লোককামিগিরি দেখে আমার তো হিংসে করে লাভ নাই। আমি তো ওই জায়গাটা যেতে পারবো না, আমার তো ওই ক্ষমতা নাই, তাই আমি হিংসাটা করবো কেন? কিন্তু জানতাম এই দিনটা আসবে। ক্রাউড ফান্ডিং অবশ্যই ক্রাইম, ক্রাউড ফান্ডিং কি বলে, দুই কান্ট্রির ট্রানজ্যাকশন অবশ্যই ক্রাইম, অবশ্যই ক্রাইম। কিন্তু যদি ক্রাইমটা হয়ে থাকে, ক্রাইমটা করে থাকে, কার জন্য করা হয়েছে, কার জন্য ক্রাউড ফান্ডিং নেওয়া হয়েছে এবং ক্রাউড ফান্ডিংয়ের টাকাটার মূল কার কাছে গেছে? কেমন লাগছে প্রদীপ, কেমন লাগছে বাবা? জানি কষ্ট হচ্ছে, মনে মনে ভয় হচ্ছে, যদি বাংলাদেশের ভিউয়ার্সরা তোমার পাশ থেকে সবাই সরে যায় তাহলে কি হবে, কি হবে তোমার? আমারও চিন্তা হচ্ছে ভাই, হচ্ছে না তারা, আমি জানি তুমি আমাকে দেখতে পারো না, তাও বলবো আমারও চিন্তা হচ্ছে। এটা দুনিয়া জানে, হ্যাঁ, শিলনোড়ার ঘষাঘষি, শুকনো লঙ্কার মরণ, তো সেটাই হয় মূল।
চলো বার ফোকলা, আর কাঁদিস না, আর কাঁদিস না, তোর চোখের জলে ইস দেশে না বন্যা হয়ে যায়, আমার এই চিন্তাই হচ্ছে। এত কাঁদিস না ফোকলা, আর নিতে পারি না, আর কাঁদিস না।